আমদানি করবে কোন ছবি? বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নেই।
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু।
এখন ছবি বানাচ্ছে যারা, ছবি বোঝে ভালো, কাজ বোঝে না। ভালো বানাইতে পারলে ছবি হল মালিকও বাসবে, ছবির মালিকও বাসবে। যে যেভাবেই ছবি করছে, ছবিগুলো আর একটু ভালো বানাইলে বোধহয় মান উন্নতি করতে পারলে ছবির বাজারও ভালো হবে, সিনেমাও বাঁচবে। পর্বত সিনেমা হল ভাঙা হয়ে গেছে অলরেডি। এখানে আমরা একটা মাল্টি স্টোর করছি, তার উপরে তিনটা সিনেমা হল করার পরিকল্পনা আছে। আমার সিনেমা হলের কাজ আরম্ভ হবে হলো হেমায়েতপুর। আপনি যদি পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা একটা ছবিতে খরচ করেন, আরেকজন যদি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা তার ছবি বানায়, যে পাঁচ কোটি টাকা তার ছবিটা করছে, ওই ছবিটা যদি ভালো হয়, আর্টিস্ট যদি ভালো হয়, অবশ্যই ওইটা রেন্টাল বাড়বে। আর যেটা এক কোটি টাকায় করবে ওইটার দাম অবশ্যই একটু কম হবে। আমদানি করবে কোন ছবি? বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নেই। কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়। তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই।